আসসালামু আলাইকুম, আমি মোছাম্মদ আশামণি, আমার বাবা মোহাম্মদ আবেদ আলী, আমার বাড়ি গড্ডিমারী, 7 নং ওয়ার্ড, থানা হাতীবান্ধা, জেলা লালমনিরহাট। আমার বর্তমান বয়স 18+। আমি নিজ ইচ্ছায় 17 তারিখ বাসা থেকে মিথুনের উদ্দেশ্যে বেরিয়ে এসেছি এবং আমরা বিয়ে করেছি। আমার স্বামীকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু আমার পরিবার আমাকে দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিক নির্যাতন করেছে এবং জোরপূর্বক অন্যখানে বিয়ে দেওয়ারও চেষ্টা করেছে। তাই আমি বাধ্য হয়ে আমার স্বামীর কাছে চলে এসেছি। কিন্তু আমার পরিবারকে জানাতে চাই, আমার স্বামী ও আমার শ্বশুরবাড়ির লোকদেরকে যেন মিথ্যা মামলা ও ভয়ভীতি না দেখায়, অযথা মিথ্যা মামলা যেন তাদেরকে না জড়ায়। আমি আমার স্বামীকে নিয়ে ভালো আছি। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, আমার এবং আমার শ্বশুরবাড়ির লোকদের মিথ্যা মামলায় জড়াবেন না।